প্রিয় দর্শক, আপনারা দেখছেন এফডিসির সাউন্ড কমপ্লেক্স। এখানে ছবির শব্দ গ্রহণ হয় এবং সম্পাদনা হয়। আমরা চলে আসলাম তার উল্টো দিকের ঝর্ণা স্পটে, যেখানে এদেশের বেশিরভাগ ছবিরই শুটিং হয়েছে। এখানে হয়তো একটি গান অথবা একটি দৃশ্য কিংবা একটি ছবির কিছু অংশ এখানে চিত্রায়িত হয়েছে অনেক ছবিরই, শত শত ছবির। এবং এই সিঁড়িটি অনেকবার ব্যবহার করা হয়েছে। রাজ্জাক, শাবানা, আলমগীর, ববিতা এবং এই দেশের বেশিরভাগ নির্মাতাই এখানে কাজ করেছেন। এখানে ছিল একটি পুকুর, সেই পুকুরটি এই পজিশনে এনে এখানে যে একটি ঝর্ণা স্পট তৈরি করা হয়েছে, ঝর্ণা স্পট তৈরি করা হয়েছে এবং এখানে নির্মাতারা কাজ করেছেন একের পর এক ছবির। আপনারা দেখছেন এই ছাতাগুলো ব্যবহার হয়েছে অনেক ছবিতে। এই ছাতাগুলো এখানে বসে নায়ক নায়িকা তাদের রোমান্টিক দৃশ্য করেছেন। নির্মাতারা অনেকেই এই ঝর্ণা স্পটকে এখনো প্রাধান্য দিয়ে থাকেন। তার উল্টো দিকে আছে মসজিদ। মসজিদের কারণে এখানে ঝর্ণা স্পটের শুটিং কিছুটা কমে গেছে, একদমই কমে, প্রায় কমে গেছে। এবং তারপরেও তো তারপরেও অনেক নির্মাতা কাজ করেন। এই যে একটি সুইমিং পুলের ছিল আগে, সেই সুইমিং পুলটি বন্ধ করে দিয়ে ঝর্ণা স্পটে সেতু করে দেওয়া হয়েছে। এই পাথরগুলি দিয়ে বোঝানো হয়েছে সিলেটের পাথুরে এলাকা। কারণটা হচ্ছে অনেকে আগে ছবির শুটিংয়ের জন্য এখানে চলে যেতেন, এখন সেই অভাবটা পূরণ করার জন্যেই এখানে পাথর দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে চলচ্চিত্রের যে হাল, তাতে ছবির সংখ্যা কমে যাওয়ায় এই ঝর্ণা স্পটটিও নিথর পড়ে আছে। অনেক সময় এটা পরিচ্ছন্ন হচ্ছে না, গাছ গাছালির পাতা পড়ে মরে মরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিড়াল বিচরণ করছে। এই মসজিদটি একটি আধুনিক মসজিদ এফডিসিতে, তার সামনেই এই ঝর্ণা স্পটটি। এই যে সিঁড়িগুলি ব্যবহার হয়েছে অনেক ছবিতে। এখানে আগে সাদা কালো রসায়নাগার ছিল, এখন সেটা নেই। এখন এখন কোনো এফডিসিতে ল্যাব সেকশন বলে কোনো কিছুই নেই, কারণটা হচ্ছে এখন ডিজিটাল ফরম্যাটে ভিডিওতে ছবি চিত্রায়িত হয়, যেখানে থাকে সিগন্যাল, যেখানে ছবি থাকে না। আপনারা এই বিষয়টি আবার।